বাংলাদেশে এত বড় পাইকারি মার্কেট আর কোথাও নেই,
আর কোথাও নাই। এখানে আপনার দোকান হচ্ছে প্রায় আপনার এক হাজারের মতো দোকান, সব দোকানে যাওয়া।
হাজারের উপর দোকান।
হ্যাঁ, এক হাজার ব্যবসায়ী থাকলে এক হাজার ব্যবসায়ীর একটা করে কারখানা আছে, নিজস্ব কারখানা।
কেউ বাহিরের মাল বিক্রি করে না, সবাই নিজের প্রোডাক্ট সেল করে।
না না, নিজস্ব নিজে তৈরি করে বিক্রি করে।
এগুলো মাত্র একশো টাকা করে। দেখেন এগুলো তো এক্সপোর্টের নাকি?
হ্যাঁ, গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ
মানে এগুলো একসাথে পাঁচ হাজার পিস আপনার লট কিনে নিয়ে আসছেন, তিরিশ টাকা পিস পড়ে
জি, তিরিশ টাকা পিস পড়বে। এটা সারা বাংলাদেশে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা প্রাইস, কিন্তু আমাদের মার্কেটে তিনশো দশ টাকা থেকে বিশ টাকা।
এক্সপোর্টের প্যান্ট।
হ্যাঁ, এগুলো মনে করেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পাইকারি।
এগুলো কত করে ভাই? তাওয়ালগুলো কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
এগুলো যা আছে সব কি এক্সপোর্টের কালেকশন? দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পাবেন? সব পোলো শার্টের কালেকশন।
এখানে শুধু polo shirt, polo shirt T শার্টের কালেকশন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব পোলো শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে এটা শার্টের কালেকশন, শার্ট প্যান্ট জগার, অনেক ভালো ভালো উন্নত মানের হোলসেল প্রতিষ্ঠান।
হুম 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 এইটা হলো আপনার পাঞ্জাবির হোলসেল প্রতিষ্ঠান। নিচতলাটা সম্পূর্ণ ফেব্রিক্স এর জন্য নির্ধারিত,
আমাদের এত বড় মার্কেটের পুরো নিচতলাটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ ফেব্রিক্স। আপনারা হাজার হাজার গজ, লাখ লাখ গজ ফেব্রিক্স এখানে স্টক করা আছে।
দেখতে পাচ্ছেন। এই দেখেন,
আবার মেশিনারিজ আছে, অ্যাক্সেসরিজ আছে।
মানে এইখানে এই মার্কেট থেকে যারা পাইকারি মালামাল কিনবে তাদেরকে আপনারা একটা কুপন দিয়ে দিবেন। ঈদ উল ফিতরের পরবর্তী তিরিশ দিনের মধ্যে ড্র হবে।
হ্যাঁ, তিরিশ দিনের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, যে বিজয়ী হবে তার নাম ঘোষণা করে দেওয়া হবে।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ উন্মুক্তভাবে এটা ঘোষণা করব।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আসলে একদম রিজনেবল প্রাইসে গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সেটা মেন্স এবং লেডিসের যাবতীয় item A to Z item নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা এই মার্কেটটা ভিজিট করতে পারেন। গাজীপুরের অধিকাংশ গার্মেন্টসের যে শিপমেন্ট অ্যাক্সেসের যে প্রোডাক্টগুলো বা শিপমেন্ট ক্যান্সেলের যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু এই আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আসে এবং এখান থেকে সমগ্র বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়ে। তো আজ আমার সাথে আছে এই মার্কেটেরই একজন আহ পরিচিত ব্যবসায়ী মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে মামুন ভাই। মামুন ভাই, টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সকে বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট বলা হয়।
সর্ববৃহৎ মার্কেট।
তার রিজন হচ্ছে গাজীপুরের রাজধানী বলা হয় টঙ্গীকে, আর টঙ্গীর সবচেয়ে পরিচিত যে মার্কেট সেটা হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
জি, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স
মানে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে থেকে সারা বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আপনারা গার্মেন্টস আইটেমগুলো পাঠান।
মাল প্রোডাক্ট করে থাকে। হ্যাঁ
তো অনেকেই জানে না যে এই মার্কেট একদম রিজনেবল প্রাইসে গার্মেন্টস আইটেমগুলো পাওয়া যায়।
জি।
আমরা ডিটেলস জানবো, আপনার মাধ্যমে জানাবো। তারপর একটু অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিবেন কিভাবে আপনার এই মার্কেটটা ভিজিট করবে।
আচ্ছা, আমাদের মার্কেটে আসার জন্য সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। আমরা মূলত লোকেশনটা আমরা উপরে গিয়ে দেখাচ্ছি,
আচ্ছা, উপরে গিয়ে লোকেশনটা দেখালে ক্লিয়ারলি দেখানো যাবে।
ক্লিয়ারলি বুঝতে পারবেন।
তো আমরা উপর থেকে লোকেশনটা দেখি আমরা এখানে আসছি।
আমাদের লোকেশনটা হচ্ছে আবদুল্লাপুর থেকে যদি আসেন সরাসরি বিআরটি ফ্লাইওভার থেকে এসে সামনে দেখবেন আশরাফ সেতু বাস স্টপেজ লেখা আছে একটা সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা,
এখানে সিঁড়ি থেকে নিচে আসা যাবে এবং নিচ থেকে এবং হ্যাঁ বাস স্ট্যান্ড উপর থেকেও নিচে নেমে বাস স্ট্যান্ড, নিচেও বাস স্ট্যান্ড আছে সরাসরি।
এই যে এটা হলো ফ্লাইওভারের উপরে বাস স্ট্যান্ড, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ড আছে। এটা হলো যে টঙ্গী বাটা গেট নাকি?
আর হ্যাঁ, এটা হচ্ছে বাটার গেটের সেম একবারই সাথে আমাদের হচ্ছে মার্কেট।
আর এটা কি ইজতেমার এক নম্বর গেট,
ইজতেমার এক নম্বর গেটের সাথে আমাদের মার্কেট।
রাইট,
আর স্টেশন রোড দিয়েও ফ্লাইওভার থেকে যদি আসেন, আসার পরে সামনে আসলে যে স্টপিসটা, এটাই হচ্ছে আমাদের মার্কেটের স্টপিস।
হ্যাঁ হ্যাঁ রাইট। ওকে মামুন ভাই, আমরা অ্যাড্রেসটা ক্লিয়ার হলাম।
জি
এরপরে ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি মার্কেট কমিটির নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যাতে করে খুব সহজে যোগাযোগ করে চলে আসা যায়।
জি
তো আমরা একটু ভিতরে যাব মার্কেটের। এই মার্কেটটা তো বিশাল বড়, মানে এটা এতটাই বড়, কত হাজার স্কোয়ার ফিট এটা আপনার কি আইডিয়া আছে?
চলেন। জি না, আমার এটা আইডিয়া নাই।
কত হাজার দোকান আছে সেটা বলতে পারবেন আইডিয়া করে?
এটা বাংলাদেশ, হ্যাঁ আমাদের এখানে প্রায় এক হাজারের কাছাকাছি দোকান আছে।
আচ্ছা আচ্ছা
আর মূলত মানে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্পেসফুল বড় বড় মার্কেট আমাদের এটা।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এবছর আমরা প্রতি বছরের ন্যায় এই মার্কেটের র্যাফেল
না, আমার জানা মতে বাংলাদেশে এত বড় পাইকারি মার্কেট আর কোথাও নেই।
আর কোথাও নাই।
না, পাইকারি মার্কেট অবশ্যই আছে, অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, মানে এত বড় পাইকারি মার্কেট বাংলাদেশের কোথাও নেই।
হ্যাঁ জি, এত বড় পাইকারি মার্কেট আর কোথাও নেই। জি
একদম গোছানো একটা মার্কেট।
জি,
এই মার্কেটে কম করে হলো এক হাজারের উপরে দোকান আছে, সবার তো আলাদা আলাদা আবার কারখানাও আছে,
দোকান আছে। হ্যাঁ, আমাদের এক হাজারের যদি দোকান থাকে, এক হাজার লোকের জন্য এক হাজারই কারখানা আছে। সবাই নিজস্ব ফ্যাক্টরিতে মাল তৈরি করে এবং এখানে হোলসেল করে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে সেল করে।
সেল করে থাকে, সেল করে থাকে। এই যে দেখতে পাচ্ছি এই যে হুন্ডা ফ্রিজ, এগুলো কার জন্য রাখা হয়েছে এখানে?
হ্যাঁ, এবং আচ্ছা, এটা হচ্ছে কাস্টমারদের জন্য মূলত আমরা প্রতি বছরে নেয় র্যাফেল ডোরের একটা ব্যবস্থা করে থাকি, আয়োজন করে থাকি। সেটা হচ্ছে সারা বাংলাদেশের কাস্টমারদের জন্য, যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনবে, সর্বনিম্নতম পাঁচশো টাকার প্রোডাক্ট কিনবে, তারাও একটা র্যাফেল ড্র পাবে।
রাইট, আচ্ছা আচ্ছা
এবং ডিস্ট্রিক্ট থেকে মানে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যেহেতু কাস্টমার আসে, সব ধরনের কাস্টমার আমাদের জন্য, মানে তাদের জন্য আমাদের র্যাফেল ড্র।
আচ্ছা, মানে এইখানে এই মার্কেট থেকে যারা পাইকারি মালামাল কিনবে তাদেরকে আপনারা একটা কুপন দিয়ে দিবেন, এবং এইটা ড্র হবে কবে?
হ্যাঁ, আমরা একটা কুপন দিয়ে দিব। ড্র হবে আমাদের ঈদুল ফিতরের, ঈদের পরের তিরিশ দিনের ভিতরে, যে কোনো একদিন আমরা জানিয়ে দেবো সবাইকে, তিরিশ দিনের ভিতরে।
মানে ঈদ উল ফিতরের পরবর্তী তিরিশ দিনের মধ্যে ড্র হবে।
হ্যাঁ
আচ্ছা, যে বিজয়ী হবে তার নাম ঘোষণা করে দেওয়া হবে।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ উন্মুক্তভাবে এটা ঘোষণা করব।
ওকে ওকে, তো আমরা একটা একটা করে প্রবেশ করলেই দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি প্যান্টের দোকান।
জি,
আচ্ছা ওকে, এরপর আমরা একটা একটু করে আসলে দেখাই ভাই, দোকানগুলোতে আমরা প্রবেশ করব।
আমাদের হ্যাঁ এখানে এখানে আছে পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি
আচ্ছা, এই যে এটা হলো আপনার টি শার্ট পাঞ্জাবির একটা প্রতিষ্ঠান, শার্টের প্রতিষ্ঠান, রাইট।
এবং শার্টের প্রতিষ্ঠান, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য, শুধু পাইকারি নেবেন তাদের জন্য।
এই মার্কেটটা শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্যই, তাই এখানে কোনো ধরনের খুচরা তো বিক্রি হয় না।
হ্যাঁ, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা প্যান্টের দোকান।
এগুলো হচ্ছে প্যান্ট শার্ট।
আমরা একটা দোকানে একটু ঢুকবো, ঢুকে একটু কয়েকটা প্রোডাক্ট দেখার চেষ্টা করবো ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা এটাই দেখেন, টি শার্ট গুলো দেখেন আমাদের।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ফ্যাশন হাট একটা প্রতিষ্ঠান। আচ্ছা, আমরা একটু প্রতিষ্ঠানের ভিতরে ঢুকি, দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পাবেন?
আচ্ছা আচ্ছা,
সব পোলো শার্টের কালেকশন।
এখানে শুধু polo shirt, polo shirt T শার্টের কালেকশন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব পোলো শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন।
এই যে পোলো শার্ট গুলো সব সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে এখানে।
স্টার্টিং প্রাইসটা কত ভাই? ওকে, তো এখানে স্টার্টিং প্রাইসটা কত ভাই?
আচ্ছা, আমাদের এই মার্কেটে মূলত হোলসেল মানে চায়না ব্র্যান্ডের যে গেঞ্জিগুলো আছে একশো পঞ্চাশ থেকে সাতশো আটশো পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি, রাইট।
গেঞ্জি রেট আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস আছে।
মানে এই দোকানের স্টার্টিং প্রাইস একশো ষাট টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন।
নতুন কালেকশন।
এই যে এখন আরেকটা প্রতিষ্ঠানে চলে আসছি, এই দেখেন এগুলো মাত্র একশো টাকা করে। দেখেন এগুলো তো এক্সপোর্টের নাকি?
হ্যাঁ, গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, garments quality হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, একশো টাকা প্রোডাক্ট।
hundred percent export না? আচ্ছা, এই যে এখানে যা আছে যেটা দেখতে পাচ্ছেন একশো টাকা করে আপনি এখান থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, একশো টাকা।
ওকে, হ্যাঁ, এরপরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্টের প্যান্ট আছে, গেঞ্জি আছে।
এখানে এক্সপোর্টের প্যান্ট শার্ট সবকিছু আছে, গেঞ্জি আছে, টি শার্ট আছে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে টুয়েলভ, মানে গ্যাবার্ডিং এর যত আইটেম সবকিছু আছে।
এটা গ্যাবার্ডিং এ যত আইটেম, একটু কথা বলি ভাই, এখানে কি এক্সপোর্টের কোনো মাল আছে আপনার কাছে?
জি হ্যাঁ,
এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করেন, শুধুমাত্র পাইকারি?
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে বেডশিট, পর্দা।
এরপরে দেখতে পাচ্ছেন এই যে ভাই এখান থেকে কিছু দেখান, এখান থেকে কিছু দেখান।
আচ্ছা,
ওকে, তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের আইটেম কিন্তু আপনারা পাবেন। ওকে, এরপরে দেখেন আমরা চলে যাচ্ছি হলো দেখেন এই দেখেন,
এই যে এই আচ্ছা, এখানে দেখেন বয়েজ আইটেম, বয়েজের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব এগুলো এক্সপোর্টের প্যান্ট, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো মনে করেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা হোলসেল, বিভিন্ন প্রাইজের আছে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা তিরিশ টাকা করে পাওয়া যায়।
জি জি, এই দাম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বিশ টাকা তিরিশ টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আরো কম আছে, বেশিও আছে, মানে মালের কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রাইস।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কি সব ভাই, এগুলো যা আছে সব কি এক্সপোর্টের?
এটা হচ্ছে বয়েজ আইটেম, এই সাইড
মানে সরাসরি মানে গাজীপুরে বিভিন্ন গার্মেন্টস থেকে মালামাল এখানে আসে, এখান থেকে সারা বাংলাদেশে যায়।
এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের। হ্যাঁ, এখানে আসে, মানে এই সাইডটা আছে পুরাটাই হচ্ছে বয়েজের, এই শুধু বয়েজের আইটেম।
এই সেটটা পুরোটা বয়েজ দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু বাচ্চাদের অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আপনার বাচ্চাদের আইটেম।
আচ্ছা
ওকে, তো এরপরে কোন কোন পাশে যাবেন?
আচ্ছা, এদিকে আসেন, লেডিস আইটেমটা একটু শো করে দেয়।
আচ্ছা, লেডিস আইটেমটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
এই যে এই যে বাইরে একটু ভিডিওটা, এটা তো নিছেন না?
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হলো আপনার লেডিস আইটেম। ওকে, আমি যদি এই বাসটা একটু দেখা, দেখেন এখানে কিন্তু তাওয়াল রাখা আছে।
হ্যাঁ, এই যে এই সাইডে লেডিস আইটেম, তাওয়াল আছে।
এগুলো কি এক্সপোর্টের তাওয়াল নাকি?
হ্যাঁ, এক্সপোর্টের তাওয়াল, এক্সপোর্টের তাওয়াল।
হ্যাঁ, এক্সপোর্টের তাওয়াল। দেখেন এই তাওয়াল কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের তাওয়াল।
জি,
এগুলো কেমন প্রাইসে সেল করেন ভাইয়া? মানে এই মানে তাওয়ালগুলো কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা কেজি।
পাইকারি। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু আপনার এখানে তাওয়ালগুলো বিক্রি হয়, দেখতে পাচ্ছেন।
এই যে এই যে লেডিস বাচ্চাদের বিভিন্ন ধরনের নতুন দুই হাজার পঁচিশ সালের পার্টি ফ্রক পাইকারি।
হুম হুম পার্টি ফ্রক, এগুলো কেমন প্রাইসে সেল হয় ভাই? পনেরোশো টাকা। এগুলো কি হোলসেল না রিটেল প্রাইস? Wholesale price. আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক ব্র্যান্ড, উন্নত মানের প্রোডাক্ট।
হুম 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 এগুলো কি চায়না থেকে আসছে না?
হ্যাঁ, চায়নাতে আছে।
ওকে, এই সাইডটা সম্পূর্ণ কিন্তু লেডিস আইটেম দেখতে পাচ্ছেন, লাল সাদা সম্পূর্ণ লেডিস আইটেম দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে লেডিস আইটেম, এই যে এগুলো লেডিস আইটেম। আচ্ছা, ওকে, স্কিপ করেন। আর
এই দেখেন, ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা দোকান। এইখানে কিন্তু আপনার এগুলো কি এক্সপোর্টের আইটেম পাওয়া যায়?
এক্সপোর্টের আইটেম সম্পূর্ণ।
সম্পূর্ণ এক্সপোর্ট,
সব সম্পূর্ণ স্পট।
হ্যাঁ, T shirt, polo shirt, shirt সর্বনিম্ন প্রাইসটা কত?
এক্সপোর্ট কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। একদম starting প্রাইসটা কত আপনাদের ভাই?
নিম্ন ব্যবসাগুলো হোলসেল আমরা বিল করি ষাট টাকা করে হোলসেল
মানে ষাট টাকায় কি টি শার্ট?
টি শার্ট।
আচ্ছা, তারপরে বড়দের হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ করে, দুইশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ করে, দুশো তিরিশ
এগুলো যা আছে সব কি এক্সপোর্টের কালেকশন?
সব এক্সপোর্টের কালেকশন।
এটা আপনি কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
জি, সরাসরি গার্মেন্টস নিয়ে এসেছি।
আচ্ছা, গার্মেন্টস থেকে নিয়ে আসেন। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই পাশে দেখেন আরেকটা দোকান দেখাচ্ছি, এটা হলো মেসার্স সততা ট্রেডার্স।
আচ্ছা, এই পাশে আছে বেডশিট,
এখানেও কি কেজি দরেই বিক্রি হয় নাকি?
Not only jersey but also another piece bed comforter.
মানে আপনি এখানে দেখেন কমফোর্টার আছে, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত তাওয়াল নাকি?
হ্যাঁ,
তাওয়াল আছে, বিভিন্ন আইটেম, পর্দা আছে, রাইট।
চাদর আছে, পর্দার কাপড় আছে,
ওকে, এরপরে আমরা আরেকটা দোকানে যাব। আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দোকান, এক্সপোর্টের কালেকশন, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন, রাইট।
এক্সপোর্ট সব হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কালেকশন।
হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আচ্ছা আচ্ছা, গলিগুলো একটু শো করে দিন তাহলে হবে সব দোকানের।
এই এই দেখতে পাচ্ছেন, মানে এই দেখেন এটা হলো শার্টের দোকান, দেখতে পাচ্ছেন এগুলো, রাইট।
আচ্ছা, এটা হচ্ছে শার্ট। হ্যাঁ, শার্টের সব ধরনের আইটেম এখানে পাওয়া যাবে।
এই দেখতে পাচ্ছেন এগুলো যা আছে সব শার্ট কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো সব শার্ট, এই সাইডটা পুরোটাই শার্টের। হ্যাঁ, এই যে এটা শার্টের কালেকশন, শার্ট, প্যান্ট, জগার সবকিছু।
হুম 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 রাইট, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শার্টের কালেকশন, এগুলো যা আছে সব শার্ট কালেকশন দেখতে পাচ্ছেন, সব শার্ট কালেকশন।
হ্যাঁ, এগুলো এই যে এগুলো সব শার্ট কালেকশন, মানে শার্ট টি শার্ট সব ধরনের। আচ্ছা, আর নিচে অনেক দোকান আছে, আসলে সব দোকানে যাওয়া সম্ভব না, এখন আমরা দ্বিতীয় তলায় যাব। গলি বাই গলি
ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার পাইকারি শার্টের দোকান,
সব নিজস্ব কারখানায় তৈরি, নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে।
এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটা এটা আছে, এসব শার্ট, শার্টের হিউজ কালেকশন। এই যে পুরাটা, এটা পুরাটা, এটা হচ্ছে টি শার্ট, এটা টি শার্ট।
রাইট, হ্যাঁ হ্যাঁ, যে টি শার্ট কালেকশন এই দেখতে পাচ্ছেন, এটা হলো অবতরণ ফ্যাশন, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কালেকশন। জি, আসলে আমাদের মার্কেটটা তো বিশাল বড়, এখানে আপনার দোকান হচ্ছে প্রায় আপনার এক হাজারের মতো দোকান, সব দোকানে যাওয়া, হ্যাঁ হাজারের উপরে হচ্ছে ব্যবসায়ী আছে এখানে, সব দোকানে যাওয়া তো আসলে সম্ভব না।
দেখতে পাচ্ছেন, হুম, হাজারের উপর দোকান দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিছু কিছু কাস্টমারের ধারণা দিয়ে দিচ্ছি। এই যে এখানে চায়না, ইন্ডিয়ান প্যান্ট ট্যান্ট সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ভাই একটু এদিকে তাকাবেন, মানে বাংলাদেশে তো অনেক পাইকারি মার্কেট আছে, এত বড় পাইকারি মার্কেট তো দেখা হয় নাই।
এটা হচ্ছে টি শার্ট। জি, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেট আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
এখান থেকে ঢাকাতেও তো আপনারা মাল পাঠান,
এখান থেকে শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশ এবং বাইরেও আমরা মাল শিপমেন্ট এখান থেকে ডেলিভারি দিয়ে থাকি।
তাই? ওকে, বুঝতে পেরেছি।
জি, এটা আছে, এটা হচ্ছে এই যে প্যান্টের, মানে সব ধরনের প্যান্ট একবারে জিরো থেকে হিরো পর্যন্ত সব আইটেম এখানে আছে, পাওয়া যাবে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? পাওয়া যাবে, দেখেন মানে কি পরিমাণ স্টক ওনাদের।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা শোরুম,
এগুলো সব এই সাইডটা, আমাদের এই সাইডটা পুরো প্যান্টের সাইড।
হুম হুম হুম, সম্পূর্ণ প্যান্ট কালেকশন।
এই যে এই সাইড, এই যে এই যে এই সাইড, এই যে ক্যামেরাম্যান।
এই দেখেন আরেকটা দোকান, এটা হলো আপনার এমটেক্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রতিষ্ঠান।
আচ্ছা,
এরপরে এখানে দেখতে পাচ্ছেন আর এস ফ্যাশন।
তারপরে এই সাইডটা পুরো, হ্যাঁ এটা এই সাইড পুরো, এই যে মাল আসলো মাত্র।
এগুলো কি কোথায় আসছে নাকি যাবে?
হ্যাঁ, না এগুলো হচ্ছে মাত্র ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে, এগুলো আবার হ্যাঁ সরাসরি আসছে, কার্টুন হয়, এগুলো আবার চলে যাবে বিভিন্ন জেলায় জেলায় চলে যাবে।
মানে এগুলো কি ফ্যাক্টরি থেকে সরাসরি আসছে? আচ্ছা আচ্ছা, এগুলো ফ্যাক্টরি থেকে আসছে, এখান থেকে আবার বিভিন্ন জেলা জেলায় চলে যাবে।
ফ্যাক্টরি থেকে আসছে, হ্যাঁ বিভিন্ন জেলায় জেলায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেটা বললেন যে এই মার্কেটে এক হাজার দোকান আছে এবং সবার আবার একটা করে কারখানা আছে,
আচ্ছা, এক হাজার ব্যবসায়ী থাকলে এক হাজার ব্যবসায়ীর একটা করে কারখানা আছে, নিজস্ব কারখানা।
কেউ বাইরের মাল বিক্রি করে না, সবাই নিজের প্রোডাক্ট সেল করে।
না না, নিজে তৈরি করে বিক্রি করে, আর এই জন্যই মূলত রিজনেবল একটা প্রাইসে মালটা দিতে পারে, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে কম প্রাইসে কেউ মাল দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম।
এটা চ্যালেঞ্জ করছেন, মানে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে কম প্রাইসে অন্য কোথাও প্রোডাক্ট পাবে না।
অন্য কোথাও বাংলাদেশে অন্য কোথাও দিতে পারবে না, যেটা আমরা সর্বনিম্ন প্রাইসে দিতে পারবো।
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দোকান, এটা হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের মধ্যে অন্যতম একটি বৃহৎ হোলসেল প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রতিষ্ঠান।
হ্যাঁ, এখানে আপনারা সব ধরনের আইটেম পাবেন।
এখানে এখানে লাখ লাখ পিস প্রোডাক্ট এদের আপনার ই করা থাকে, স্টকে থাকে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট যে কোনো সময় আসলে এদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন এবং সর্বনিম্ন প্রাইসে সর্বনিম্ন প্রাইসে ভালো প্রোডাক্ট এরা দিয়ে থাকে।
হুম, রাইট, দেখতে পাচ্ছেন, রাইট, ওকে।
ধন্যবাদ।
আচ্ছা, এরপর আমরা অন্য প্রথম প্রতিষ্ঠান আপনাদেরকে ভিজিট করে দেখাবো। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে শার্টের দোকান আছে, দেখতে পাচ্ছেন। ওকে, দেখেন এই পাশে আছে টি শার্টের দোকান, দেখতে পাচ্ছেন। এখানে হলো এই যে আরেকটা প্রতিষ্ঠান। ওকে,
দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের পাঞ্জাবি এদের কালেকশন, হিউজ কালেকশন, অনেক ভালো ভালো উন্নত মানের হোলসেল প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার পাঞ্জাবির হোলসেল প্রতিষ্ঠান।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ পাঞ্জাবির দেখেন হোলসেল প্রতিষ্ঠান, শেরওয়ানিও কিন্তু পাওয়া যায় এখানে সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন,
এইগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন ভাই? সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচার করা, বাইরের কোনো প্রোডাক্ট নেই।
সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি, বাইরে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন,
তারপর আমাদের এই সাইডটায় আরো অনেক দোকান আছে, আসলে সব দোকান তো দেখাতে পারতেছি না।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে হলো একটা প্রতিষ্ঠান।
এই যে এই যে একটা প্রতিষ্ঠান আছে, এদেরও সব ধরনের আইটেম, প্যান্ট, শার্ট, গেঞ্জি।
এখানে কিন্তু আপনি সব ধরনের আইটেম পাওয়া যাবে, পাবেন এবং ওনারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করে থাকেন।
জি জি
ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একটা হোলসেল প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানে কিন্তু আপনি প্যান্ট, পোলো শার্ট সহ অন্যান্য সিজনাল প্রোডাক্ট আপনারা পাবেন। তো আমরা এই প্রতিষ্ঠানে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এই যে এই প্যান্ট, এটা কি কাপড়ের প্যান্ট?
এই যে একটা প্যান্ট, এটা শাড়ি কাপড়ের প্যান্ট।
শাড়ি কাপড়ের প্যান্ট।
জি,
এটা অন্য মার্কেটে কত আর এই মার্কেটে কত?
এটা সারা বাংলাদেশে তিনশো পঞ্চাশ থেকে চারশো, তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা প্রাইস, কিন্তু আমাদের মার্কেটে তিনশো দশ টাকা থেকে বিশ টাকা, তিনশো দশ থেকে বিশ টাকা মাত্র।
আপনাদের মার্কেটে মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ, অন্য কোথাও পাবে না, সারা Bangladesh challenge, Challenge স্টিচ পাল।
এই দামে অন্য কোথাও পাবে না। Challenge, challenge. আচ্ছা, ওকে, এর হ্যাঁ, ওকে, আমরা এখন আপনাদেরকে নিচে গিয়ে ফেব্রিক্স এর গোডাউন গুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভাই, এটা কি গাজীপুরের গোপন মার্কেট নাকি ভাই?
এটা হচ্ছে পুরা বাংলাদেশের জন্য একটা গোপন মার্কেট এবং গাজীপুরের জন্য একটা গোপন মার্কেট।
এটা
এখানে আসলে যে প্রোডাক্টগুলো যত সস্তা দামে পাবেন সেটা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না।
মানে হ্যাঁ হ্যাঁ রাইট, গাজীপুরের যে গার্মেন্টস গুলার অতিরিক্ত যে গার্মেন্টস আইটেম গুলো, সেগুলো তো এখানে চলে আসে, এখানে চলে আসে।
আমি যে বারবার যে কথাটা বলতেছি, হ্যাঁ হ্যাঁ, সব এখানে চলে আসে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
বড় বড় যে স্টক লট গুলো হয়, এগুলো কি আপনারা কিনে নিয়ে আসেন মার্কেট কম?
সব সব ধরনের প্রোডাক্ট, বড় বড় স্টক লট গুলো আমরা এখানে নিয়ে আসি, ছোটখাটো স্টক লট যা আছে তাও আমরা নিয়ে আসি।
হুম হুম হুম
মূলত আমরা এখানে নিয়ে আসি, এখান থেকে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।
রাইট। আচ্ছা, এই দোকানটা হলো সম্পূর্ণ এক্সপোর্টের দোকান, মানে এগুলো কি আপনার ওই গার্মেন্টস থেকে সরাসরি দোকানে চলে আসে, স্টক লট যেটাকে বলে আর কি।
টোটালি এক্সপোর্টের কালেকশন সরাসরি দোকানে চলে আসে এবং হান্ড্রেড পার্সেন্ট, জি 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 হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা মূলত এই প্রোডাক্টগুলো মার্কেটে নিয়ে আসে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার পিস করে সর্বনিম্ন পাঁচ হাজার পিস নিয়ে আসে।
মানে এগুলো একসাথে কত হাজার পিস নিয়ে আসছে?
আমাদের কেনা পরে দেখা যায় আমরা একশো মানে শুধু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা, একটু কাছে আসবেন।
জি
মানে এগুলো একসাথে পাঁচ হাজার পিস আপনারা লট কিনে নিয়ে আসছেন, তিরিশ টাকা পিস পড়ে।
জি, তিরিশ টাকা পিস পড়বে।
আচ্ছা,
আমাদের এই মার্কেটে এসে আপনারা এই এত কম প্রাইসে মাল নিতে পারবেন,
আচ্ছা, মাত্র তিরিশ টাকা করে এই টি শার্ট পড়বে।
মাত্র তিরিশ টাকা।
বিক্রি করে কত টাকা?
এটা নিয়ে শোরুমে বিক্রি করে পাঁচশো, ছয়শো, সাতশো, বিভিন্ন জায়গায় বিক্রি করে বিভিন্ন দাম।
হিউজ প্রাইসে বিক্রি করছে আর কি।
জি, সর্বনিম্ন পাঁচশো টাকা বিক্রি করে।
তাই এগুলো কি সম্পূর্ণ hundred percent export?
জি, hundred Percent export. আপনি এই যে ব্র্যান্ডিংটা দেখেন, এই যে এইচ এন এম এর, এর প্রতিটাই ব্র্যান্ডেড,
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট দেখতে পাচ্ছেন। এগুলো যা আছে সব এক্সপোর্টের কালেকশন, এগুলো যা আছে সব এক্সপোর্ট কালেকশন। দেখেন এগুলো সব এক্সপোর্ট কালেকশন। ওকে, তো বলতেছেন মাত্র তিরিশ টাকা, পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইস পড়ে।
মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ, বিভিন্ন প্রাইজে আছে। হ্যাঁ,
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটা শপে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই দেখেন ড্রপ শোল্ডার।
আচ্ছা, এখানে একটা প্রোডাক্ট দেখাই দিই। ড্রপ শোল্ডারের যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, হ্যাঁ, একটা মার্কেটে একটা প্রোডাক্ট কিনতে গেলে সর্বনিম্ন সাতশো, ছয়শো, সাতশো টাকা লাগে।
এগুলো একশো বিশ টাকা করে।
এখানে হিউজ পরিমাণ আইটেম আছে।
মানে এগুলো নিয়ে কি শোরুমে বিক্রি করে?
হ্যাঁ, শোরুমে বিক্রি করে অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস এখানে মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে মাত্র।
ওকে, দেখতে পাচ্ছেন এই দেখেন।
এই দেখেন, এই হিউজ কালেকশন আমাদের টি শার্ট, পোলো শার্ট, এগুলো আসলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে আসলে বিক্রি হয়? বিভিন্ন প্রাইসে।
জি, original T shirt, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, লং স্লিভ, শর্ট স্লিভ, হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা এর ভিতরে প্রাইস।
এগুলো সব original T shirt, মানে অরিজিনাল এক্সপোর্টের। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে পাচ্ছেন এইগুলো কত, ষাট টাকা আশি টাকা এরকম প্রাইসে। এবং মানে আপনারা কি হিউজ লট একসাথে নিয়ে আসেন?
আমাদের কালেকশনে হিউজ লট, পাঁচ হাজার দশ হাজার পিস আগিয়ে বললাম ভিডিওতে, পাঁচ দশ হাজার পিস একবারে করে নিয়ে আসি, তার জন্য আমাদের অনেক কম কস্টিং পড়ে, তাহলে কম দামে কাস্টমারকে দিতে পারি।
নিয়ে আসেন, রাইট রাইট ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো যারা আস
এখন মূলত আমরা ফেব্রিক্স কালেকশনে, মানে ফেব্রিক্সের যে ফ্লোরটা, এই ফ্লোরে যাব।
রাইট,
যে আমাদের এখান থেকে ফেব্রিক্স নিয়ে সারা বাংলাদেশে যে প্রোডাক্টগুলো তৈরি করে, সেটা হচ্ছে গোডাউন হচ্ছে আমাদের এই মার্কেটের নিচে।
হুম,
এটা আপনার এখন ভিডিওর, হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্স আছে, বাংলাদেশি ফেব্রিক্স আছে বিভিন্ন জায়গায়।
এই ফেব্রিক্স গুলো কি দেশের বাইরে থেকে আসে? মানে নিচতলাটা সম্পূর্ণ ফেব্রিক্স এর জন্য নির্ধারিত,
আমাদের এত বড় মার্কেটের পুরো নিচতলাটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ ফেব্রিক্সের। এখানে দেখবেন আপনারা হাজার হাজার গজ, লাখ লাখ গজ ফেব্রিক্স এখানে স্টক করা আছে।
ফেব্রিক্স এর জন্য। দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো সব ফেব্রিক্স, নিচতলাটা সম্পূর্ণ ফেব্রিক্স এর জন্য।
এই যে দেখেন, নিচতলা সম্পূর্ণ ফেব্রিক্স এবং cotton fabrics, China fabrics, sari fabrics, মার্কুইজ, যত ধরনের ফেব্রিক চান সব ধরনের ফেব্রিক্স।
রাইট, হুম
কিন্তু অনেক ফেব্রিক্সের দোকান গোডাউন বন্ধ।
হুম হুম হুম
আবার মেশিনারিজ আছে, অ্যাক্সেসরিজ আছে। এই যে, হ্যাঁ, এই যে এখানে ক্যামেরাটা ধরেন,
দেখতে পাচ্ছেন এগুলো সব ফেব্রিক্স, লক্ষ লক্ষ গজ। এ দেখতে পাচ্ছেন এই পাঁচটা মানে নিচতলাটা সম্পূর্ণ ফেব্রিক্স।
মানে সম্পূর্ণটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব ফেব্রিক্স দিয়ে স্টক করা আছে।
এই যে দেখেন স্টক। হ্যাঁ, জি জি ভাই, সালাম।
দেখেন এই দেখেন, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফেব্রিক্স। দেখেন এটা হলো আপনার দেখেন সম্পূর্ণ টি শার্ট, সবার আলাদা আলাদা যে গার্মেন্টস আছে দেখতে পাচ্ছেন।
এইখানে হচ্ছে, এখানে হচ্ছে মেশিনারিজ, গার্মেন্টসের যত ধরনের, হ্যাঁ, এই আলাদা আলাদা যে গার্মেন্টস আছে, গার্মেন্টসের এখানে হচ্ছে অ্যাক্সেসরিজের কাজ চলে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই এই সাইডটা হচ্ছে টোটালি মেশিনারি, যে মেশিনের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো এখান থেকে সমাধান করে নিয়ে আসি আমরা।
এখানে সমাধান করা। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ওকে,
যেগুলো সম্পূর্ণ ফেব্রিক্সের গলি।
রাইট, ওকে। তো ভিউয়ার্স, পুরো আশরাফ সাথী শপিং কমপ্লেক্সটাকে আপনারা আপনাদেরকে আমরা ভিজিট করে দেখানোর চেষ্টা করেছি। এরপর আপনারা যারা বুঝবেন বা চিনবেন না, আমি ভিডিও স্ক্রিনের উপরে টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন।
জি,
আমি একটা কথাই বলবো, যদি বিজনেস করছেন বা করতে চাচ্ছেন, আমি বলবো যে একবার আপনি টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সটা ভিজিট করবেন। ভিজিট করলে আপনার অনেক ব্যবসায়িক আইডিয়া তৈরি হবে এবং এখানে যে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাওয়া যায় সে তথ্যগুলো আপনি পাবেন। তো আমরা আবারও চলে আসলাম যেখানে আপনার আপনার পুরস্কারগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে, একটা হুন্ডা প্লাস ফ্রিজ। তো ড্রটা কবে হবে বললেন? ঈদের পরবর্তী তিরিশ দিনের মধ্যে,
আমরা ঈদের, হ্যাঁ ঈদের পরবর্তী ত্রিশ দিনের ভিতরে আমরা যে ডেটটা জানিয়ে দেব, সময়টা জানিয়ে দেব।
যে কোনো একদিন এটা ড্র হবে।
জি,
তো ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো পুরো মার্কেট ভিজিট করে আপনাদেরকে দেখালেন।
ধন্যবাদ আপনাকেও। জি
তো আপনার কথাগুলো যদি ভিউয়ার্সরা শুনে অবশ্যই মার্কেটটা ভিজিট করে একবার হলেও দেখবে।
জি,
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের নাম্বারগুলো আমি স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।